দুর্দান্ত খবর বাংলার কর্মীদের জন্য, সপ্তম পে কমিশন গঠনের তারিখ জানালো নবান্ন। রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে এখন জল্পনা তুঙ্গে। সপ্তম বেতন কমিশন কবে চালু হবে তা নিয়ে এখন মুখ খুলছে না রাজ্য সরকার। এরই মধ্যে দুর্দান্ত তথ্য মিলল, কবে গঠন হবে সপ্তম পে কমিশন তার দিনক্ষণ জানিয়ে দিল বাংলা সরকার। কেন্দ্র সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করে দিয়েছে। রাজ্য সরকারি চাকরিজীবীদের কর্মচারীদের বেতন বৃদ্ধি নিয়ে এখন জল্পনা তুঙ্গে। সপ্তম পে কমিশন কবে চালু হবে তা নিয়ে এখন মুখ খুলছে না রাজ্য সরকার। এরই মধ্যে দুর্দান্ত তথ্য মিলল, কবে গঠন হবে সপ্তম পে কমিশন তার দিনক্ষণ জানিয়ে দিল বাংলা সরকার। তাহলে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা কবে নতুন বেতন কমিশনের আওতায় পাবেন আওতায় বেতন পাবেন, চলুন দেখে নেওয়া যাক। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের উনিশশো একাত্তর সালে প্রথমবার বেতন কমিশন গঠিত হয়। এরপর প্রতি দশকেই নতুন বেতন কমিশন এসেছে। আমরা ইতিহাস ঘাঁটলে দেখতে পাব উনিশশো একাশি সালে দ্বিতীয় বেতন কমিশন গঠিত হয়, উনিশশো নব্বই সালে তৃতীয় বেতন কমিশন গঠিত হয়, উনিশশো আটানব্বই সালে চতুর্থ বেতন কমিশন গঠিত হয়, দুই হাজার নয় সালে পঞ্চম বেতন কমিশন গঠিত হয়, দুই হাজার বিশ সালে ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়, যা বর্তমানে কার্যকর। প্রসঙ্গত, রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রয়েছেন। দুই হাজার বিশ সালে পহেলা জানুয়ারি থেকে কার্যকর করা হয়েছিল এই বেতন কমিশন। তবে এখন প্রশ্ন, সপ্তম বেতন কমিশন কবে গঠিত হবে? চলতি বছরের বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সামান্য পরিমাণে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হলেও নতুন বেতন কমিশন নিয়ে কোনো রকম মুখ খোলা হয়নি। বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা চোদ্দ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, যা আগামী এপ্রিল মাস থেকে বাড়িয়ে আঠারো পার্সেন্ট করা হবে। তবে শুধুমাত্র ডিএ বৃদ্ধির সমস্যার সমাধান নয়, কর্মচারীরা চাইছেন নতুন বেতন কমিশন। দুই হাজার ছাব্বিশ সালের আশেপাশে সপ্তম বেতন কমিশন ঘোষণা আসতে পারে। তবে সরকারের তরফ থেকে এখনও এই বিষয়ে কোনো রকম অনুষ্ঠানে ঘোষণা করা হয়নি।